এবার জান্নাতিরা তাকিয়ে থাকবে ফেরেশ বলবে ইয়া আহলাল জান্নতি খুলুদুন ফালা মাউত হে জান্নাতিরা চিরকাল এই জান্নাতে থাকবে তাহলে জান্নাতের ফিচার পাইছেন এখন কোনো বোকা যদি এই ফিচার দুনিয়ায় খোঁজে পাবে না পাবে না কারণ দুনিয়ার ফিচার আলাদা দুনিয়ার ফিচার কি এই দুনিয়াতে বিপদ আসবে কষ্ট আছে দুনিয়াতে হতাশা আছে ভয় আছে অসুস্থতা আছে বার্ধক্য আছে এবং এই দুনিয়ার একটা এক্সপায়ারি ডেট আছে আছে না অসুস্থতা এগুলো নিয়ে আমাদেরকে টিকে থাকতে হয় এটা দুনিয়ার ফিচার মিলাই ফেলে হবে না জান্নাতের ফিচার একটা দুনিয়ার ফিচার থাকে দুনিয়াতে কষ্ট থাকবে বিপদ আপদ থাকবে এই দুনিয়ার ফিচারটা আল্লাহ তালা করণের একটা আয়াতে খুব চমৎকার হবে

তাহলে সম্মানিত শুধু আমরা বুঝতে পারলাম পৃথিবীর ফিচার হচ্ছে এখানে বিপদ ছাড়া কেউ থাকবে না স্ট্রাগল থাকবে ঝুঁকি থাকবে থাকবে এবং নানা ধরনের বিপদ আপদ আমাদেরকে পরীক্ষা করবে এটা নিয়ে নিতে হবে মাইন্ডসেটে এটা ক্লিয়ার থাকতে হবে সুখ চির শান্তি এই দুনিয়াতে মিলবে কোথায় মিলবে তাহলে এটা বিপদ আসবে আপদ আসবেই পরীক্ষা থাকবেই আমাদের জীবন তবে মজার বিষয় হচ্ছে পরীক্ষাটা এক একজনের এক এক রকম পুরো পৃথিবীটা একটা পরীক্ষা ক্ষেত্র কিন্তু কারো প্রশ্নপত্রের সাথে কারো প্রশ্নপত্রের কোনো মিল নাই আমার পরীক্ষা একরকম আপনার পরীক্ষা আরেক রকম ওই ভাইয়ের পরীক্ষা আরেক রকম ওনারটা আরেক সবাই পরীক্ষার্থী সবাই পরীক্ষার্থী কিন্তু কারো প্রশ্নপত্রের সাথে কারো প্রশ্নপত্রের কোনো মিল নাই কারোর জন্য পরীক্ষা হচ্ছে সে খুব অসুস্থ প্রচন্ড অসুস্থতা তার জন্য পরীক্ষা ক্যান্সারের রোগী দুরারোগ্য ব্যাধি ডক্টর বলছে ফোর্থ স্টেজে চলে আসছে কয়েক মাস বাঁচতে পারে এটা তার জন্য পরীক্ষা আবার কারো দেখবেন যে খুব একটা অসুস্থতা নাই অসুস্থতার ঝামেলা নাই কিন্তু তার দারিদ্রতা আছে তার আর্থিক অনটন এটা তার জন্য পরীক্ষা আবার কারো দেখবেন অসুস্থতাও নাই দারিদ্রতাও নাই তার দাম্পত্য জীবনে সমস্যা আসেনা নাই অনেকে দেখবেন এগুলো কোনটাই সমস্যা না তার ছেলে কথা শুনে না মাদকা শক্ত হা মাদকা শক্ত রিহ্যাপে পাঠায় আবার আসে আবার গাজা খাওয়া শুরু করে না নাই বলেন দেখেন তার পরীক্ষাটা আবার আলাদা অনেকে দেখবেন মেয়ে বাবার কথা শোনে না আবার অনেকে দেখবেন যে ব্যবসায় সমস্যা লসের পর লস লাভ উঠাতে পারে না তাহলে পরীক্ষা ছাড়া বিপদ আপদ ছাড়াই দুনিয়াতে কেউ নাই কেউ নাই প্রিয় ভাই এটা আমাদের মাথায় রাখতে হবে পরীক্ষা আপনাকে দিতেই হবে পরীক্ষা দিয়ে দিয়ে নিজেকে প্রমাণ করতে হবে আর এক একজনের পরীক্ষাটা এক এক রকম কারো পরীক্ষার সাথে কারো পরীক্ষার কোনো মিল থাকবে না তো মাঝে মাঝে আমরা এটা ভুলে যাই আল্লাহ তালা কালামে ফাঁকে রিমাইন্ডার দিয়ে আমাদেরকে স্মরণ করিয়ে দিতে চান যে পৃথিবীতে আসলে তোমরা এসেছো পরীক্ষা দিতে এটাই জীবনের বড় বাস্তবতা আমাদের জীবনে যত হতাশা আমাদের জীবন নিয়ে যত অভিযোগ আমাদের মনে যত কষ্ট আমাদের হৃদয়ের ভেতরে যত অস্থিরতা তার মূলে হচ্ছে এই সমস্যা যে যে আমরা আমরা ভুলে পরীক্ষা পরীক্ষা দিতে এটা এটা যদি যদি না যান আপনার মাইন্ডসেটে থাকে পুরো একটা তাহলে কোনো কিছু আপনাকে কাবু করতে পারবে না আপনি হতাশ হবেন জীবন নিয়ে আর অভিযোগ থাকবেন আপনি ভেঙে পড়বেন না সব অভিযোগ হতাশা দূর হয়ে যাবে তারপরে বুঝতে পারলাম পরীক্ষা আপনাকে দিতেই হবে পরীক্ষা দেওয়া ছাড়া এই পৃথিবী থেকে চলে যাওয়ার কোন চান্স বা সুযোগ আমাদের কারো নেই মানুষকে ভেবেছে সে শুধু বলবে আমি ইমানদার আর তাকে আমি জান্ন ঢুকাই দিব না কখনো না কশীন কালেও না বরং পূর্ববর্তী যারা পৃথিবীতে এসেছিল তাদেরকে আমি পরীক্ষা নিয়েছি পরীক্ষা করেছি এবং তাকেও ইমানের প্রশ্নে সে সত্যবাদী না মিথ্যাবাদী পরীক্ষা দিয়ে দিয়ে

আল্লাহ রসুল এই পৃথিবীতে কাদের জীবনে পরীক্ষা বেশি বিষ্ণু ইসলাম ইসলাম বললেন আল আম্বিয়া নবীদের জীবন আল আম্বিয়া সুম্মাল আমসাল ফাল আমসাল সবচাইতে জীবনে পরীক্ষার সম্মুখীন সবচাইতে বেশি হয়েছে নবীরা তারপরে নবীদের পরবর্তী অবস্থান যাদের সিদ্দিক ইন যারা সোহাদা যারা সোয়ালি ইন যারা আল্লাহ যারা তাদের জীবনে পরীক্ষা বেশি ব্যক্তির দিনদারি যত বেশি তার জীবনে আল্লাহর পরীক্ষাও তত বেশি আপনি আল্লাহ হবেন আপনার জীবনে পরীক্ষা অনেক বেশি এই জন্য ইমানদার হওয়া যেমনি মর্যাদার ইমানদারের জীবনে পরীক্ষাও হবে অনেক বেশি এবং পরীক্ষা যত বড় খেয়াল রাখতে হবে মন খারাপ করার কোনো সুযোগ নেই পরীক্ষা যার জীবনে যত বড় সেটাতে সফল হতে পারলে ওটার প্রতিদানও বড় পরীক্ষা যত বড় এটাতে সাকসেস হতে পারলে এটার রিওয়ার্ডও তত বড় বিষ্ণু সাহেব বলেন ইদামুল জাজাই মা ইদামিল বালা বালা যত বড় জাজাও তত বড় প্রতিদানও তত বড় আপনার নবীদের জীবনে যদি খেয়াল করেন দেখবেন যেই নবীর জীবনে পরীক্ষা যত বেশি সেই নবীর জীবনে সফলতা অত বেশি সাইদানা ইব্রাহিম আলহ ইসলামের কথা একটু খেয়াল করেন তো বলেন তো ওনার জীবনের পরীক্ষা কেমন ছিল বেশি না কম ওনার জীবনের পরীক্ষা থেকেই তো আমরা এই শব্দটা ব্যবহার করি আমরা বলি অগ্নি পরীক্ষা কি বলি মানে আগুনে নিক্ষেপ করা হয়েছে সাইদানা ইব্রাহিম আলহ ইসলামকে তাও স্বাভাবিক না উলঙ্গ করে ন্যাকেট করে ওনাকে অপমানিত করবার জন্য ওনার গায়ের জামা কাপড় খুলে উলঙ্গ অবস্থায় আল্লাহ খালিদ

ছিয়াশি বছর বয়সে এখানে কেউ আসেন হ্যাঁ আছি আমরা কেউ নাই ছিয়াশি বছর বয়সে প্রথম সন্তান পেয়েছে তাদের ঘর কেউ জ্বালা করে আল্লাহ নবী সাইদিন ইসমাইল আলহ ইসলাম আসলেন এবার আল্লাহ বললেন যাও স্ত্রীকে আর এই কলিজার টুকরা সন্তানকে থাকো তো প্যালেস্টাইনে প্যালেস্টাইন থেকে দেড় হাজার কিলোমিটার দূর দ্য ব্যারেল্যান্ড ওই মক্কার ধুধু মরু প্রান্তরে রেখে আসো যেখানে কেউ নাই মানুষ নাই গাছ নাই পাখি নাই পানি নাই যাও রেখে আসো আচ্ছা বলেন তো ছিয়াশি বছর পরে যে লোকটা সন্তান পেল বুঝেছেন উত্তর দিন ছিয়াশি বছর পরে যে লোকটাকে আল্লাহ তালা সন্তান দিল তার হৃদয়ে ওই সন্তানের জন্য মায়া বেশি না কম এমনি তো আমাদের প্রথম সন্তান আমাদের প্রথম সন্তানের হিস্ট্রিটা একটু খেয়াল করেন তো প্রথম আমাদের যে মেয়ে হয়েছিল বা যাদের ছেলে হয়েছিল তার প্রতি আদর সোহাগ দরদ ভালোবাসা আল্লাহ কত ছিল আর ছিয়াশি বছর বয়স আল্লাহ তালা ওনাকে সন্তান দিলেন দিয়ে বলেন যাও হাজার কে আর ইসমাইল কে মক্কার ধুধুমরু প্রান্তরে রেখে আস আল্লাহ তালা বলতে দেরি চলে যেতে দেরি নাই মুহূর্তে উনি রওনা হয়ে গেল রেখে আসলেন মক্কার ধুধুমরু প্রান্তরে

সব নবীর ক্ষেত্রে একই ঘটনা ঘটছে সেদিন দাওয়াত যখন দিলেন বিরোধিতা শুরু হলো জানে বাজবার জন্য পালালেন এক ঘরে ঢুকলেন চারদিক দিয়ে ঘেরাও করলো উনি দরজা জানালা দিলেন ওরা বললো একজন দরজা ভেঙে জানালা ভেঙে ভিতরে ঢুকো ঢুকে দেখো বেটা ঈসা কি করে একজন ভিতরে ঢুকছে ঢুকার সাথে সাথে আল্লাহ আলাইহিস সালামকে উপরে উঠাই নিল আর যেই লোকটাকে তারা ভিতরে ঢুকালো তার চেহারাকে আল্লাহ ঈসা আলাইহিস সালামের চেহারার মতো করে দিলেন এবার তার বাইরের সাথীরা বলে ঘটনা কি বেটার ঈসাও বেড়ানো আমাদের লোকটাও বেরো না সবাই ঢুক দরজা ভেঙে ভেতরে ঢুকে দেখে ঈসা মিসা এটা কি আসল সলাবু ওয়ালাকিন আল্লাহ বলে তোমরা আমার নবী ঈসাবুহাম হত্যাও করতে পারো না শুলেও চড়াতে পারো না আমি সেফটি সিকিউরিটি দিয়ে আমার নবী ঈসা আলাইহিস সালামকে আলহিসে তুলে নিয়েছি তাহলে ওনার জীবনের পরীক্ষা শেষ ছিল না এবার যদি আমরা বিশ্বনবী বিষ্ণনবীসাহ ইসলামের জীবনের দিকে তাকাই ওনার জীবনটা দেখেন তো আমাদের প্রিয় নবী বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ আলাহসালী স্ট্রাগল ছিলেন না ছাগল খেয়েছে ছাগলের খেয়ে খাবারের অভাবে বেহুশ হয়ে পড়ে থাকতে তারা না খেয়ে না খেয়ে কয়দিন ছিলেন আপনি আমি কয়দিন ছিলাম না খেয়ে মনেই তো পড়ে না খেয়েছিলাম কিনা এটা হচ্ছে মাক্কি জীবন মেন্টালি প্রেশার দেওয়া হয়েছে বিষ্ণু চাচা আবুল আহাব তার দুই ছেলে রুতবা আর রোতাইবা এদের সাথে বিয়ে দিয়েছিলেন দুই মেয়ের যখন দাওয়াত দেওয়া শুরু করলেন দুই মেয়েকে ডিভোর্স দিয়ে দিল দেখেন একটা বাবার জন্য প্রাপ্ত মেয়েকে যখন উঠায় নেওয়ার আগে ডিভোর্স দেয় তার মানসিক অবস্থাটা কেমন থাকে বলে মেন্টালি প্রেশারাইজ করা হয়েছে ফিজিক্যালি হ্যারেস করা হয়েছে বিষ্ণু সেশন যখন নামাতে দাঁড়াতেন উটের পচা নারী হুরি বিষ্ণু নদীর চাপিয়ে দেওয়া হতো আপনার জীবনে এরকম ঘটছে কখনো আপনি নামাজ পড়তেছেন উটের পচা নারী হুরি আপনার কাঁধে চাপিয়ে দেওয়া হয়েছে কয়দিন হয়েছে এরকম কয়দিন হয়েছে হ্যাঁ তারপর তো আলহামদুলিল্লাহ বেরোয় না মুখ দিয়ে কেমন আছেন হুজুর কোয়েন না বেশি একটা সুবিধা না তাই না বেশি একটা মিলাবেন কতটুকু পরীক্ষা আমরা দিয়েছি তায়েফবাসীদেরকে জাহান নামের আগুন থেকে বাঁচাতে গিয়েছিলেন নিজের জন্য না সেখানে তাইফের ছেলেরা পাথর মেরেছে বিষ্ণু গায়ে এত শুভ্র দেহ ছিল চেহারা ছিল বিষ্ণুবীর গা দিয়ে ঝরঝর করে রক্ত ঝরেছে ফিজিক্যাল হ্যারাসমেন্টের শিকার হয়েছেন বিষ্ণু ইসলাম যখন যেদিন বিষ্ণু ইসলামকে হত্যার ষড়যন্ত্র করা হলো আল্লাহ রাতে হিজরত করলেন মদিনাতে যে একটা রাত সপ্তম শান্তিতে ঘুমাতে পারেন খাওয়ার মধ্যে বিষ মিশিয়ে দেওয়া হয়েছিল বিষ্ণু ইসলামের বাজুর খাসির বাজুর রান পছন্দ করতেন এক ইহুদি মহিলা বিষ্ণু রানের মধ্যে বিষ মিশিয়ে দিয়েছিল ওই বিষের যন্ত্রণায় মৃত্যুর বিষ্ণবি কাতাতেন যখনই انتقালের সময় ওই বিশের ব্যথা যন্ত্রণাতে কাল করেছে। বিশ্বনবী কাল انتقالটা শাহাদাতের انتقال ছিল। বিশ্বনসাইসম বলেছেন ওই যে খাইবার এলাকা ওই মহিলা যা আমার খাবারে বিষ মিশিয়েছিল সেই বিশের যন্ত্রণা বেদনা কষ্টের অনুভব করছে। কে না কে দিন প্রচারের কাজে নিজেকে দিয়েছো বিলিয়ে তায়েফের কাফীরা চিনলো নেশিয়ালো দুষ্ট ছেলেদের পিছু দিল লে নিয়ে পাথরের আঘাতে ক্ষত বি ক্ষত হয়ে সারা শরীর থেকে রক্ত ঝরে সুল তোমাকে ভুল আমি কেমন করে সুল তোমাকে ভুল আমি কেমন করে হাজার ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মাদিনাই মক্কা ছেড়ে হেরা সুল তোমাকে ভুলি আমি কেমন করে হেরা সুল তোমাকে ভুলি আমি কেমন করে ঠিক বলেন একটা শান্তিতে শান্তির ঘুম তিনি দিতে পারেন ভাই প্রিয় ভাইরা তাহলে আমরা কি বুঝলাম বিষ্ণুবীর জীবনে পরীক্ষা ছিল কি ছিল না আমাদের উপায় আছে আমরা বাঁচতে পারবো এই বিপদ আপদ পরীক্ষা জঞ্জাল থেকে বাঁচতে চাইলে বাঁচতে পারবো

যত বড় বড় মাসায়ফ এমনকি আম্বিয়া আলাইহিসাল্লাম পরীক্ষা বিপদ আপদ থেকে রেহাই পান পাইছে তাহলে আপনি আর আমি পাবো বলেন তো তাহলে এটা আমাদের ব্রেইনে গেথে নিতে হবে যে জীবন মানে এখানে বিপদ থাকবে পরীক্ষা থাকবে স্ট্রাগল করে করে আমাকে আগাতে হবে কেউ আমার জন্য রেড কার্পেট বিছিয়ে রাখবে না এই জীবনটা বড় জটিল দিস ইজ লাইফ হাউ ইটস ডিজাইন এভাবেই পৃথিবীকে ডিজাইন করা হয়েছে এখানে বিপদ আছে কষ্ট আছে এই পরীক্ষা দিয়ে দিয়ে আপনাকে উত্তীর্ণ হতে হবে বুঝতে পেরেছেন প্রিয় ভাইরা

আল্লাহর দেখার প্রয়োজন নাই আমাদেরকে দেখানোর জন্য এই পরীক্ষার আয়োজন আমি ভালো করবো না খারাপ করবো এটা জানে না তোমার পরীক্ষা করা লাগে কেন কথা বলেন আমি না না এটা জানেন জান্নাতামেসিকলিজ আমাদেরকে জানানোর জন্য এই আয়োজন কাদেরকে জন্য মানে তুমি জেনে যাও তুমি না জাহান্নামে আমি ভালো করেই জানি একটা ছোট্ট উদাহরণ দিলে বুঝতে পারবেন প্রিয় ভাইরা ধরেন আল্লাহ তাআলা দুইজনকে সৃষ্টি করলেন উদাহরণস্বরূপ একজনের নাম আব্দুল্লাহ আর একজনের নাম আব্দুর রহমান সৃষ্টির পরে আব্দুল্লাহকে বললেন আব্দুল্লাহ আমি জানি তুমি পৃথিবীতে পঞ্চাশ বছর হায়াত পাইতা খুব ভালো কাজ দুনিয়াতে অনেক ভালো কাজ করতে আমি জানি আমার অসীম থেকেই খারাপ কাজ করবা তুমি সীমালঙ্ঘন করবা অন্যায় করবা অপরাধ করবা তুমি জাহান হবা যাও যেহেতু আমি জানি পরীক্ষার দরকার নেই তোমার জাহান্নাম দিয়ে দিলাম যাও ঢুকে যাও আব্দুল্লাহ ঠিকই জান্নাতে ঢুকে যাবে আব্দুর রহমান কি ডুববে সে বলবে আল্লাহ এই মাত্র আমার বানাইলেন

ওই পরীক্ষায় কত পাবে তার একটা হিসাব আছে না বলেন আপনি গণিত পরীক্ষা দিয়ে আসছেন যে 100 তে 100 পাবে সে বলতে পারে আমার সব অঙ্ক হয়েছে ঠিক না বলেন আর যে লাড্ডু গুড্ডু লাড্ডু গুড্ডু बच्चन তো kisi পারে নাই গ্যারান্টি তার একটা হিসাব আছে সে কিছু লিখে আসতে পারে নাই এই পৃথিবীতে এই পরীক্ষা আয়োজনের প্রধানতম কারণ হচ্ছে যাতে করে আমরা বুঝে যেতে পারি যে আমরা কোথায় যাব জান্নাতে না জাহান্নামে প্রিয় সুধি এপরযায় আমরা জানবো এই যে পরীক্ষা আল্লাহ তাআলা নিচ্ছেন আমাদেরকে এই পরীক্ষায় সফল হওয়ার মূল মন্ত্র কি কোরআনে বিভিন্ন আয়াতে পরীক্ষার কথা বলা হয়েছে

দাও মেহেরে বানা মাই মেহেরে বা পড়েন ধৈর্য ধারণ করার শক্তি দেহেরে বানা মাই দাও গমে বা সবাই বলুন একসাথে ধৈর্য ধারণ করার শক্তি দাওগো মেহেরে বানা মাই দৌ মেহেরে বা বুকের ভেতর ব্যথারে নদী বইছে অবিরা অবিরা বইছে বইছে পড়ুন ধৈর্য ধারণ করার শক্তি দাও গো মেহের আল্লাহ বিপদে আমাদেরকে ধৈর্য ধারণ করার তফিক দান করে ভাইরা ধৈর্য এটা এমন একটা গাছ যে গাছের সারা গায়ে কাটা কিন্তু এই গাছের ফলটা বড় সুস্বাদু আই রিপিট আমি আবার বলছি ধৈর্য এটা এমন একটা গাছ যে গাছের সারা গায়ে কাটা কিন্তু ফলটা বড় মিষ্টি ফলটা বড় সুস্বাদু সবাই ধৈর্য ধারণ করতে পারে না

ইগনোর করুন আপনাকে কবি বলে গণক বলে আপনাকে পাগল বলে আপনাকে লেস কাটা বলে জাস্ট ইগনোর দেন বর্তমান সময়েও নানা ধরনের ট্যাগ আমাদেরকেও দেয় কি দেয় না বলেন দেয় আমাদেরকে কি বলে মৌলবাদী বলে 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 ওই যে রাজাকার বলে রাজাকার রাজাকার খালার দিন শেষ মন মতো হইলে মুক্তিযোদ্ধা মন মতো না হইলে রাজাকার এই দিন শেষ ওই দিন আর নাই এই দিয়ে আর খেলার দিন নাই এগুলো মানুষের খায় না এখন এগুলো গেলে না সাধারণ মানুষ বড্ড সচেতন দেখেন কালের বিবর্তনের সময়ের আবর্তন একই পরিক্রমা আমাদেরকে করে আমাদেরকে মৌলবাদী বলে বলে রাজাকার বলে জঙ্গি বলে যুদ্ধাপরাধী বলে আছে না এরকম নিজের সাথে মিলায় না যা বলে ধৈর্য ধারণ করো জমি